বন্ধুরা দেখতে পাচ্ছ একদম কিন্তু লাইন হয়ে সারি সারি রাখা রয়েছে 2 pop bass, তো যেটা হচ্ছে পাওয়ার মিউজিকের। তো আবার কিন্তু ভাইরাল সেই কিন্তু 2 pop bass, তো 4 4ও কিন্তু রয়েছে, তার মাঝেও কিন্তু আবার কিন্তু ট্রেন্ডিং কিন্তু এসে গেল মার্কেটে সেই কিন্তু 2 pop bass। তো আরও অনেক সেট আপের কিন্তু রেডি চলছে। আবার কিন্তু মার্কেটে ট্রেন্ডিং এসে গেল এখন বর্তমানে 2 এর পপ ব্যাস আর 18 মিট। তো 21 ইঞ্চি 2 এর পপ ব্যাসের সাথে কিন্তু 18 মিট। তো এখন কিন্তু মার্কেটে আবার ভালোই কিন্তু ট্রেন্ডিং চলছে, দেখতে পাচ্ছ পুরো লাইন একদম। এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা শুভঙ্কর মিউজিক। তো দেখতে পাচ্ছ কৃষ্ণের বাঁশির যে লোগো রয়েছে আর এসবি ক্যাবিনেটের মাঝে কিন্তু লোগো রয়েছে, আর দেখতে পাচ্ছ শুভঙ্কর মিউজিক। তো এটা কি আমার সেট আপ? তো বন্ধুরা আমার নামও কিন্তু শুভঙ্কর, তো একদম নয়। তো এটা বন্ধুরা শুভঙ্কর মিউজিক, তো এটা একদম আমার সেট আপ নয়। তো যাই হোক আমার নাম ও শুভঙ্কর, তো সেই জন্যে বলছি, তো এটা কিন্তু আমার সেট আপ নয়। আর দেখতে পাচ্ছ এই যে তার ডাইনামিকগুলো কিন্তু রেডি হয়ে গেছে, আর এটা কিন্তু জালি লাগানোর কাজ কিন্তু কমপ্লিট হবে। বন্ধুরা সবাইকে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আজ আমি এসে গেছি asb box cabinet সেন্টারে। তো এখানে কিন্তু পাওয়ার মিউজিক থেকে আরও বেশ কয়েকটি নতুন সেট কিন্তু রেডি হচ্ছে, সেগুলোই তোমাদের দেখাবো রিভিউ করে কি বক্স রেডি হচ্ছে। আর এখন রয়েছে আমি asb box cabinet সেন্টার, যেটা রয়েছে হেঁড়িয়া থেকে আসতে হবে মিয়া মোড়, তো বীরবন্দর পাটনা বাজারেই তোমরা আসলেই তোমরা দেখতে পাবে। আর এখন রয়েছি asb box cabinet সেন্টারের বাইরে। তো প্রচুর ক্যাবিনেটের কাজ চলছে, দুটো ক্যাবিনেট সেন্টার হয়েছে যেটা এএসবি। তো এটা এখন পুরনো কারখানায় রয়েছি, তো এখান থেকে যাব নতুন কারখানায় যেটা হচ্ছে রয়েছে ASB 2.0। তো সেখানেও কিন্তু প্রচুর 2 pop বেসের কাজ চলছে, ডাইনামিকের কাজ চলছে, আর ছোটো যে সেট আপগুলো সেগুলোর কিন্তু কাজ চলছে। আর এখানে কিন্তু পুরনো পাওয়ার মিউজিকের সেই ভাইরাল যেটা এখন মার্কেটে ট্রেন্ডিং আবার চলছে, সমস্ত সেট আপ পরপর কিন্তু করছে। তো সেই জন্য পাওয়ার মিউজিকের কিন্তু রেডি চলছে। তো পাওয়ার মিউজিকের ভাইরাল কিন্তু 21 ইঞ্চি ব্যাস 2 এর কিন্তু পপ ব্যাস রেডি চলছে, যেটা তোমরা আপডেট দেখেছো ডিজে মহারাজ ব্লগ ইউটিউব চ্যানেলে। তো আজ আমিও তোমাদের আমার অডিয়েন্সের জন্য সরাসরি আপডেট দিতে চলে এলাম। আর 18 ইঞ্চি মিড, তো সেটাও কিন্তু আবার নতুন সেট কিন্তু চলছে। তো পাওয়ার মিউজিক কিন্তু আবার পুরো নতুন 21 18 ইঞ্চি সেট কিন্তু একদম মার্কেটে নিয়ে আসছে। তো তোমরা আগেও 18 মিনিট দেখেছো বা বড় বড় সেট দেখেছো, তো সেগুলোই কিন্তু আবার কিন্তু মার্কেটে ফিরে এসছে ট্রেন্ডিং হয়ে। তো পরপর কিন্তু সমস্ত সেট করছে। আর নতুন set up PS sound, Shubhankar music, তো আরও অনেক সেট রয়েছে। তো একের পর এক সব কিছুই তোমাদের দেখাবো। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড কিন্তু রোদ উঠেছে একদম মাথার উপরে। আর এখন কাজের চাপ ও আমার খুব প্রচুর, তো তার জন্য সময় করে আসতে পারি না। তো আজকে যেহেতু ছুটি পেয়েছি, তো তার জন্য এসেই কিন্তু একটা ভিডিও বানাচ্ছি এখানে। আর কি কি সেট আপ রেডি হচ্ছে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর বন্ধুরা, কবে কোথায় টেস্টিং হবে সেটা নিয়েও একটা খুব শীঘ্রই ভিডিও আসবে। আর বন্ধুরা, প্রথম ফিল্ড তোমরা কোথায় দেখতে পাবে সেটাও আমিও জানি না। আর দক্ষিণ বান্তাতে একটা কম্পিটিশান রয়েছে পাওয়ার মিউজিক সাথে বি মিউজিক, নাহলে বর্মন মিউজিক বা কোন সেট আপ থাকছে এখন অবধি আমি জানি না। ডেটটা সম্ভবত 19 তারিখ বা 20 তারিখের মধ্যে। তো অবশ্যই সেখানে গিয়ে আমি ভিডিও দেবো। ঠাকুরনগর তারপর রয়েছে, তো সব কিছুই আপডেট আসবে। আর প্রচণ্ড রোদ আর গরম কিন্তু পড়েছে, তো তাও আপডেট দেওয়ার জন্য কিন্তু আজকে চলে এসেছি asb box cabinet সেন্টারে। আর যারা আমাকে অনেক খারাপ কথা বলো, অনেক খারাপ কমেন্ট করো, তো কোনো যায় আসে না। তো তোমরা ফিল্ডে এসে এই পজিশনে তোমরা আসো, অবশ্যই বুঝতে পারবে। তো একটা কথা বলে দেই বন্ধুরা, নাম থাকলে বদনাম তোমাকে নিতে হবে, আর বদনাম হলে তোমাকে নাম তো অবশ্যই নিতে হবে। তো সবাই খারাপ নয়, তো যারা খারাপ তো তারা অবশ্যই খারাপ কমেন্ট করে, সবাই খারাপ নয়। আর খারাপ কমেন্ট যত করবে আমার ভালো, তো খারাপ জিনিসটাই ভালো সব থেকেই। তো খারাপ করলেই তো নাম বাড়বে, নাম থাকলে সুনাম হবে অবশ্যই, আর সুনাম থাকলে বদনাম তো হবে, এটা আমাদের মেনে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও তো আসবেই, তো দেখা যাক কবে কোথায় কি হয়। তখনও সঠিক খবর পাইনি, যখন পাবো আমি তোমাদের ফাইনাল আপডেট দিয়ে দেবো। তো যতটা পারি আমি তোমাদের জন্য সঠিক আপডেট দেওয়ার চেষ্টা করি, সেই জন্যই তোমাদের ফিল্ডে গিয়ে একদম আনন্দ দেওয়ার চেষ্টা করি। প্রায় সব আরও অনেক কম্পিটিশান রয়েছে, তো দেখা যাক কী আপডেট বা কী ব্যাপার। পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। আর পাওয়ারের সাথে আরও কোন কোন সেট আপ হচ্ছে, শুধু পাওয়ার একা হচ্ছে না, আরও অনেকগুলি সেট আপ হচ্ছে। আর কিছুদিন আগে এমটি মিউজিক 1818 সেট আপ করে নিয়ে গেলো, তো রেজাল্ট কিন্তু খুব দারুণ ওপি লেভেলের রেজাল্ট হয়েছে, তো আমার তো খুব ভালো লেগেছে অবশ্যই। তো এমটি মিউজিকও কিন্তু এখন চলছে, অবশ্যই দূরে দূরে চলছে, টেস্টিং ভিডিও দিয়েছিলাম। তো আবার সম্ভবত যদি যাই ভিডিও তো অবশ্যই তোমাদের জন্য থাকছে। আর নতুন হলে চ্যানেল কী করছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখতে পাচ্ছ একদম রয়েছি সরাসরি asb box cabinet সেন্টারের বাইরে। আর দেখতে পাচ্ছ ওইদিকে যেমন অফিস থাকে তো তেমন অফিস, আর ভেতরে কাজ চলছে, কী কী বক্সের কাজ চলছে সব কিছুই দেখাবো। আর বন্ধুরা প্রচণ্ড কিন্তু রোদ্দুর উঠেছে আর খুব রোদের তাপ রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ চারটা কিন্তু বেস রয়েছে, 2 বেস, এই চারটা দেখতে পাচ্ছ একদম যেমন থাকে কোম্পানির মতো সেম সেরকমই কিন্তু এটা রেডি করা হয়েছে। কন্টিনিউ ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো। দেখতে পাচ্ছ সামনে কিন্তু দুটো বড় দুটো না সরি তিনটে লোগো রয়েছে, মানে asb box cabinet সেন্টারে যেমন ব্যানার থাকে। আর এইদিকে দেখতে পাচ্ছ 3 মিড ভি মিড রয়েছে এগুলো, তো সব নতুন হচ্ছে। আর ওইদিকে কিন্তু নতুন 2 এর পপ বেস রয়েছে, ওইদিকেও রয়েছে, আর এইদিকেও রয়েছে চারখানা।
আর এদিকে পুরোনো ক্যাবিনেট রয়েছে কালাকার মিউজিক। তো পাওয়ার মিউজিকের বেসগুলো কিন্তু এদিকে রয়েছে। আর এই চারটা কিন্তু পাওয়ার মিউজিকের ব্যাস কিন্তু রাখা হয়ে গেছে আজকে, তো একদম রেখে দিয়ে চলে গেছে। আর এই যে কালাকার মিউজিক দেখতে পাচ্ছ, এগুলো সম্ভবত বিক্রি রয়েছে। তো দেখতে পাচ্ছ একদম নতুন কন্ডিশন। তো কালাকার মিউজিকের দেখতে পাচ্ছ, যারা নিতে চাও অবশ্যই asb box cabinet সেন্টারে যোগাযোগ করো। আর দেখতে পাচ্ছ এই যে লোগোর মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। আর ব্যানারেও লেখা রয়েছে, তো এটাই যোগাযোগ করতে পারো তোমরা, অবশ্যই পেয়ে যাবে তোমরা। তো ভিডিওটা একটু কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। আর এই ব্যাচগুলো কিন্তু দিয়ে দিয়েছে পুরোনো ক্যাবিনেট, তো এখনও পর্যন্ত বলেনি যে সেলিং হবে নাকি, সম্ভবত সেলিং হওয়ার কথা চলছে। তো এইগুলো রিটার্ন করে কিন্তু নতুন হচ্ছে 21-18 সেট আপ পাওয়ার মিউজিকের প্রথমবার। তো আগে প্রথমবার বলা ভুল, আগেও ছিল 18 ইঞ্চি দেখেছো, 21 ইঞ্চি দেখেছো, আগেও ছিল। তো আবার নতুন করে মার্কেটে হচ্ছে, কিন্তু এটা 2 এর উপরে কাজ চলছে। সরাসরি চলো ভেতরে। তো পাওয়ার মিউজিকের এই নিয়ে কতগুলো সেট আপ হলো আমিও নিজেও জানি না, একদম কনফিউজে পড়ে গেছি। কারণ কিছুদিন আগে একটা দেখেছিলে আমার বাড়ির কাছে চণ্ডীপুরে কম্পিটিশান হয়েছিল যেটা। তো পাওয়ার মিউজিকের নতুন কিন্তু 18 মিনিট রেডি হয়ে গেছে একদম। আর এই দেখতে পাচ্ছ PS sound, তো এটা ডেলিভারি হবে আজকে, মাল লাগানো রেডি হবে। আর শুভঙ্কর মিউজিক মানে শুভঙ্কর মিউজিক প্রো, তো সেটাও কিন্তু রেডি চলছে সাইডে, তো এটাও কিন্তু আজকে বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ কাজটা হয়েছে এটা পাওয়ার মিউজিকে। তো এই আজকে কালার হয়ে গেছে, তো আজকে সব বর্ডারে লাল রেড কালার সব কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ চারখানা রয়েছে। তো এই মিটটা কত বড় দেখতে পাচ্ছ। তো ডাইনামিক মিডে যেমন থাকে টিউটার উপরে, তো এটাও ডাইনামিক মিড, তো 18 ইঞ্চির উপরে। তো কিন্তু এটা কিন্তু অ্যাক্টিভ বা টিউটার কিন্তু দেওয়া নেই কিছু। আর এইদিকে দেখতে পাচ্ছ র্যাকের লাইন চলছে, নতুন নতুন র্যাকের লাইন চলছে। জানি না কি লোগো বা কীরকম ডিজাইন হবে, যদি হয় অবশ্যই তোমরা দেখতে হবে। তারপর ভেতরে যাব, কি কাজ হচ্ছে দেখাবো। তো এই দুটো ক্যাবিনেট কিন্তু ভর্তি প্রচুর, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ শুভঙ্কর মিউজিক প্রো, তো অবশ্যই এটা আমার সেট আপ না, তো আমার নামও শুভঙ্কর। দেখতে পাচ্ছ 4 পিস কিন্তু রেডি, আর জালি লাগার কাজ চলছে, আর এই যে লোগো ফিটিং চলছে।
তো এই লোগোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানো। তো এই চারটা তোমার পিএস সাউন্ড রেডি হবে। তো পিএস সাউন্ড, তো এই চারটা কিন্তু পিএস সাউন্ড রেডি হবে। তো আজকে কিন্তু দুটো বেরিয়ে যাবে, শুভঙ্কর সাউন্ড মিউজিক প্রো আর এই যে পিএস মিউজিক, তো দুটোই কিন্তু আজকে বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ জালি কিন্তু এসে গেছে,
যদি কাটতে হবে।
দেখতে পাচ্ছ। তো এটা শুধু পিএস মিউজিক লেখা রয়েছে, সিম্পল লোগো। আর ফিনিশিংটা তো তোমরা সামনেই দেখতে পাচ্ছ একদম। আর 4 পিস কিন্তু রেডি হয়ে গেছে একদম। তো চলো, যেটার অপেক্ষা এখন অবধি তোমরা রয়েছো, আর 2 এর পপ বেস 21 ইঞ্চির, তো এইদিকে রয়েছে আরও সেই নতুন গোডাউনেও রয়েছে, SB 2.0-তেও রয়েছে, তো সেখানেও যাব। তো এখানেও রেডি হচ্ছে। তো প্রায় দেখতে পাচ্ছ এই যে 21-এর ব্যাস 2 এর উপরে এখন ট্রেন্ডিং, 21-এর 2 পপ বেস। তো মার্কেটে তাহলে কি আবার 2 পপ বেস ফিরে আসছে আস্তে আস্তে। তো যতদিন যাচ্ছে ততদিন কিন্তু আপডেট আসছে, আপডেটই আর আপডেট। তো 2 বেসগুলো ছন্ন ছিটিয়ে রয়েছে, তো এক লাইন হলে থাকলে একটু দেখতে সুবিধা হয়, দেখাতে সুবিধা হয়। তো জানি না ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তো কেমন লাগবে তোমাদের একটু কমেন্ট করে জানাবে। তো এই দিক থেকে দেখতে ভালো লাগছে, একদম এক লাইন করে রয়েছে, 2 4 6টা ব্যাস রয়েছে। আর এই নতুন ক্যাবিনেটেও কিন্তু হয়েছে, সেখানেও যাব, চলো। তো এই যে পিএস মিউজিক, তো দুটো সেট আপ রেডি হচ্ছে পাওয়ারের সাথে। আর এই দেখতে পাচ্ছ আর ব্লু স্টার, তো এটাও 2 এর পপ বেস, এটাও রেডি হবে। তো এইদিকে একটা 4 পপ বেস কাজ চলছে। তো চলো বন্ধুরা, এখানে আর যা ছিল তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার নতুন ক্যাবিনেটে চলো, ASB box cabinet 2.0। তো সেখানে অনেকগুলো স্টক রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ASB 2.0-তে কিন্তু এখন সামনে রয়েছি। তো এটা কিন্তু একদম সামনে পড়ে, আর বীরবন্দ হেঁড়িয়া ওই পাশ থেকে আসলে কিন্তু একদম রাস্তার পাশেই পড়ে। তো এখানেও কিন্তু প্রচুর ক্যাবিনেটের স্টক চলছে, মানে 2 পপের এখন কিন্তু ভাইরাল ট্রেন্ডিং চলছে, আর ভেতরে অনেক সেট আপও কিন্তু রেডি চলছে। তো দেখতে পাচ্ছ ASB 2.0 দেখতে পাচ্ছ। তো চলো ভেতরে কী কী সেট আপ রেডি হয়ে যাচ্ছে তো একটু দেখাচ্ছি। আর দাদা ভাইয়ের এখন কিন্তু ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, তো তার জন্য কিন্তু যাচ্ছে বেরিয়ে। তো দেখতে পাচ্ছ এই যে দুটো ডাইনামিক মিড, এগুলো কিন্তু একদম রেডি চলছে। আর প্রচুর দেখতে পাচ্ছ ক্যাবিনেট কিন্তু কাটা হয়ে রেডি চলছে, দেখতে পাচ্ছ 2 পপ ভি মিড সম্ভবত আছে। আর 2 পপের আলাদা ডিজাইন, আর 2 পপ বেস যেটা ভাইরাল ট্রেন্ডিং চলছে দেখতে পাচ্ছ, তো এটাও রয়েছে এদিকে। তো চলো একটু সামনে থেকে আপনাদের ভালো করে একটু দেখাচ্ছি। দেখো তো এটা হচ্ছে, তো লোগো দেওয়া আছে MK music, যেটা MK music. তো সম্ভবত 18 ইঞ্চি মিড, সরি 18-15 সেট আপ হয়তো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। তো এটা 15 ইঞ্চি মিড, আমি 18 ইঞ্চি ভুলে ভুলে দিয়েছি। তো এটা 15 ইঞ্চি ডাইনামিক মিড হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে ভি মিডগুলো 3 মিড রয়েছে দেখতে পাচ্ছ, তো 4খানা রয়েছে। আর এই যে 2 পপ বেস, তো এটা একটা আলাদা ধরনের 2 পপ বেস দেখতে পাচ্ছ। আর যারা ASB ক্যাবিনেটে ছোট বড় বক্স বানাতে চান অবশ্যই যোগাযোগ করুন ASB 2.0-তে। তো এখানে কিন্তু ছোট বক্সের কাজ প্রচুর চলছে, সেটাও আপনাদের একটু রিভিউ করে দেখাবো। 10 ইঞ্চি 12 ইঞ্চি। তো এই যে একটা পপ বেস বানানো চলছে, এটা আলাদা ডিজাইন, মানে এই সেম ডিজাইন। তো দুটো হয়ে গেছে, আরও দুটো রেডি চলছে দেখতে পাচ্ছ। আর এইদিকে কাজ চলছে এখন অবধি। আর এই যে ভাইরাল ট্রেন্ডিং চলছে এখন 2 পপ বেস, তো এটা দেখতে পাচ্ছ ASB cabinet, এই যে 2 পপ বেস। তো সেই 4 4 পপ বেস, তো এটা শুধু আলাদা পার্ট হয়ে যাচ্ছে। তো দুটো করে স্পিকার, 2 পপ বেস। আর ওইদিকে 4টা কিন্তু রেডি হয়ে আছে আগে থেকে।
রেডি হয়ে আছে ওইদিকে চারটা। আর এই যে দেখতে পাচ্ছ দুটো টু বেসের এখানে কিন্তু রেডি চলছে, 2 পপ বেস। আর ওইদিকে তো চারটা চলছে আলাদা মডেল। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ছোটো বক্সের কাজ হয়, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সিঙ্গেল যেগুলো স্টেজ প্রোগ্রাম বা অনুষ্ঠান বিয়েবাড়িতে থাকে, তো সেগুলো কিন্তু তৈরি চলছে। আরও ছোটো ছোটো পপ বেস 12 ইঞ্চি 10 ইঞ্চি, তো সেগুলো কিন্তু এখানে হয়। এই ASB 2.0 এটা নতুন হয়েছে। তো দেখতে পাচ্ছ এইদিকে একটা জালি নাম লেখা আছে, এই যে দেখতে পাচ্ছ। তো এটা 2 পপ বেস, তো এটা রেডি, তো ডেলিভারি হবে। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।